গুড মর্নিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। আজকে সকালবেলা বেশ ভালো রকম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই জন্য সকালে উঠেই আগে এদিকের জানলাগুলো খুলে দিলাম, কারণ এই ঘরটা সাধারণত দিনের বেলা খুব একটা ব্যবহারে আমাদের লাগে না, যার জন্য মাঝে মধ্যেই জানলাগুলো প্রায় বন্ধই থেকে যায়। ওই জন্য খুলে দিলাম, একটু হাওয়া বাতাসটা পাস করবে, কারণ বেশ হাওয়া সকাল সকাল। এবারে চা খাবো, একটুখানি খবরের কাগজ পড়বো, যা ডেইলি রুটিন থাকে। আজকে একদম ওই জন্য ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই আগে ভিডিওটা শুরু করে দিলাম। আর তোমাদেরকে একটা উইশ করারও আছে আজকে, so called happy women's day. তো সেটা আমি যদিও ব্যক্তিগতভাবে ভেতর থেকে এটা ঠিক আমি মানি না, কারণ ওরমভাবে আলাদাভাবে সেগ্রিগেট করার তো বিষয়টা কখনোই ছিল না। আজকাল একটা ফ্যাশন হয়েছে, আমাদের ছোটোবেলায় আমাদের মাদের কখনো উইমেন্স ডে সেলিব্রেশন বা উইশ করা ব্যাপারগুলো ছিল না। যারা আমার মতো সময়টা পার করেছো, এইটিস নাইনটিসের কিড যারা, এখন তো একটা আলাদাই হাওয়া চলছে, সব কিছুই সেলিব্রেশনের আওতায় পড়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে উইমেন্স ডে যদি উইশ না করি তোমাদের, তাহলে আমি সেই মানে গতের বাইরে হয়ে যাব আর কি। তো যাই হোক, সেই জায়গা থেকে উইশ করলাম, তবে ব্যক্তিগতভাবে আমি এটা মানি না, কোনো আলাদাভাবে সেগ্রিগেশন আমার পছন্দ নয়। তো যাই হোক, চলো দিনটা শুরু করি। আজকে আবার শিবরাত্রি, কিন্তু ওই শিবরাত্রির পুজোর একটা তো কনফিউশন আছে, কে কবে করবে না করবে। আজকে ভিডিওটা আমি শুরু করলাম আজকে আট তারিখ, কিন্তু গতকালের কিছু শ্যুট করেছিলাম আমি, গতকালের কিছু রান্না বান্না করেছিলাম, কারণ গতকাল থেকেই আমি মানে যেটা শিবরাত্রির ব্রত হিসেবে সংযম পালন হয় সেটার মধ্যে আছি, এবং আমি আগামীকালও তাই থাকবো। থেকে একেবারে মানে আগামীকালই সকালে আমি জলটা ঢালবো, যেহেতু আজকের দিনটায় জল ঢালাটা সকলেই বারণ করছে, এটা একটা ভাত ভদ্রাকাল পড়ে যাচ্ছে যেহেতু রাত্রিবেলা আটটা পরে, তো সেই জায়গা থেকে যেহেতু শিবরাত্রি ব্রত মানেই রাত্রে, হয়তো রাত্রে করতেই ভালো লাগে জিনিসটা, কিন্তু আজকে সেটা হচ্ছে না, এবারে সেটা হচ্ছে না। এবারে রাত্রিটায় পুজো করতে সবাই মানে যারা পণ্ডিত পুরোহিত তারা সবাই বারণই করছে, বলছে যে না, বেস্ট হচ্ছে পরের দিন সকালবেলা করা। তো সেই জায়গা থেকে আমি রাতে জল ঢালছি না, আমি আগামীকাল সকালেই জলটা ঢালবো। আর এই হচ্ছে আজ আমার আপডেট আপাতত। আর গতকালে কিছু রান্নাবান্না করেছিলাম, সেই রান্নাবান্নাগুলো মোটামুটি যা আছে খাবার গরম করে আজকে সৌভিক আর ঝিনুকের হয়ে যাবে, কাজ চলে যাবে আর কি। গতকাল ঝিনুকের পরীক্ষাও শেষ হয়ে গেছে। তো চলো সারাটা দিন ক্যামেরা অন করে দিলাম, এবারে যা যেরকম কাজকর্ম করব সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন যেটা মেন কাজ সেটা হচ্ছে ঝিনুকের যেহেতু ইলেভেনের বই খাতা পর্ব আপাতত মানে একটুখানি সরিয়ে রাখলেও হবে, ওই জন্য ওকে টুয়েলভের বই খাতা রাখার জায়গা করে দিতে হবে। তাই জন্য ঝিনুকের খাটের নিচটা ও আমি দুজনে মিলেই যে ওয়ার্ড্রপটা আছে ওটা গোছাবো, একটু জায়গা করে দিই, তারপর অন্য কাজে লাগবো। ওদের ভাত বসিয়ে দিয়েছি গরম গরম, আর আগে একটু চা খাবো, চাটা খাবো, আমি বলেই দিচ্ছি চাটা খাবো। চা আর পেপার, ওষুধ এগুলো তো চলবেই, এগুলো তো বাদ দেওয়া যাবে না, এগুলো তো থাকবেই। সব গোছগাছ চলছে ওর। আমাকে লাগবে না তাহলে?
লাগবে।
আমি আসবো তো একটু বাদে, তুই বার করে এখানটায় রাখ, যেগুলো যেগুলো রাখতে হবে গোছাতে হবে আমি করে দিচ্ছি। এই খাটের এই এই স্লাইডটার মধ্যেই প্রচুর জায়গা পেয়ে যাবো, এই দিকটায় এদিকটা আমি করে গুছিয়ে দিচ্ছি, তুই শুধু বার করে এখানে জড়ো কর, আমি রান্নাঘর থেকে আসছি। তো সৌভিকের চা হয়ে গেছে, সেই জন্য সৌভিক বললো আগে চাটা খেয়ে নাও, তাই পেপারটা খুলে বসে পড়লাম, কারণ পেপার খেতে মানে পেপার খেতে খেতে বলছি মানে পেপার দেখতে দেখতে চাটা খাবো, মাথাটা সত্যি এবার খারাপ হয়ে যাবে মনে হয়। যাই হোক, ফুলের দাম আগুন ছোঁয়া তোমরা দেখলে, কিন্তু আমার ওইটাই বাকি রয়ে গেছে, এখনও কেনা হয়নি। তো সেই ফুলটা কখন কিনবো এটাই চিন্তা করছিলাম পেপারটা পড়তে পড়তে। যাই হোক, তো দিনটা শুরু করি, এবার ব্রেকফাস্ট বানাতে যাব, দেখি ওদের জন্য কি করা যায়। তো রান্নাঘরে দেখো ওদের ব্রেকফাস্টের জন্য চিড়ের পোলাও আমি তো অনেকটাই করে ফেলেছিলাম, মোটামুটি দুদিনের মতো, যাতে দুদিন বাবা মেয়ে দুজনেরই হয়ে যায়। কিন্তু মুশকিল হলো ঝিনুকের আবদার, ঝিনুক চিড়ের পোলাও খাবে না। তো চিড়ের পোলাও সৌভিকের জন্য তুলে দিলাম, আবার একই জিনিসপত্র দিয়ে ঝিনুককে সুজি দিয়ে একটু উপমা করে দিলাম, এই উপমা দিয়ে ওদের হয়ে যাবে। আর এখানে ছানার পায়েস রয়েছে। তো ব্রেকফাস্ট এটা ওদের আজকের জন্য। তো স্নান সেরে নিয়েছি, সেরেছি অনেকক্ষণ আগেই, আবার একটু ঘরদোরের কাজ করলাম, তাই একটু হাত মুখটা ধুয়ে এলাম। তো এবারে লাঞ্চ, তো আজকে আমার লাঞ্চ কিছুই সেরকম নেই বলতে গেলে, কারণ একটু মানে এবার আজকে থেকেই বলিনি, অত সৌভিককে যদি আগে থেকে বলতে থাকি না তাহলে সৌভিক বড্ড কিটির কিটির করে, খাবে না কেন, কিছু খাও কিছু খাও কিছু খাও। কিন্তু ওই একটুখানি মিষ্টি জল এইসব খেয়ে নিয়েছি সকালবেলা, আর কিছু এখন খাবো না, একেবারে আগামীকাল জল ঢালবো খাবো। জলটা খেতেই হচ্ছে, কিছু করার নেই, কারণ জলটা খেতে হচ্ছে ওষুধ খাওয়ার জন্য। আর অ্যারারুট বিস্কুট দুটো খেয়ে যেই ওষুধগুলো একদম খালি পেটে আমি খেতে পারবো না, কারণ আছে তো সব রকমই, আর পেলভিকের ওষুধ তো আমার বন্ধ করা যায় না, পেলভিকের ওষুধটা আমাকে খেতেই হয়, তো সেটা তো আছে। তারপর থাইরয়েডের ওষুধ সকালবেলা, সেটাই একমাত্র খালি পেটে থাইরয়েডের ওষুধটা, বাদ বাকি সবই কিছু না কিছু খেয়ে ভর্তি পেটে।
তাই দুপুরবেলাও একটু মিষ্টি জল মুখে দেবো, খেয়ে ওষুধ খাবো। যেগুলো যেগুলো রুটিনের ওষুধ আছে সেগুলো বন্ধ করা যাবে না, আবার শরীর গন্ডগোল হলে বাড়ি বাড়িতে উল্টে বকুনি খাবো যে কেন এসব আবার মানে এত উপোস কাপোসের ব্যাপারটা কেন করছি। যাই হোক, আর ঝিনুকরা লাঞ্চে কী খাচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছে। আজকে ঝিনুক সব নিজে বেড়ে গুছিয়ে নেবে, কারণ আমি আর ওই আঁশের দিকটা তো ওই সবগুলো আর ধরবো না। একটা এক একরকমভাবে আছি তো, তখন আর মনে হয় না কি ওই সব একদম জগা খিচুড়ি পাকিয়ে ফেলি। আবার যদি না করি, না করলাম সেটা ঠিক আছে, কিন্তু একবার করতে আরম্ভ করলে তখন মনে হয় যতটা পারবো, যতটুকু নিজের পক্ষে মানা সম্ভব সেটুকু মেনে করি আর কি।
সকালে বেশ রোদটা ছিল, বাট রোদটা চলে গেল। আর আমাদের এখানে রাস্তার কাজ হচ্ছে বলে যা তা অবস্থা, সাবু ধুয়ে ভিজিয়ে মানে শুকোতে দিয়ে দিয়েছি, এবার একটু মানে শুকিয়ে নিচ্ছি। তো রাস্তাটার অবস্থা দেখো, খোঁড়াখুড়ি করে একদম জঘন্য ব্যাপার হয়ে গেছে। আর এবার আসি রান্নাঘরে। রান্নাঘরে দেখো চিংড়ি মাছ, এটাই রান্না হচ্ছে আজকের মেন। আর কালকের একটু তরকারি আছে, সেটা দিয়ে ওদের হয়ে যাবে। আর চিংড়ি মাছের মধ্যে একটু আলু দেবো, তাহলে তরকারিটা একটু বেড়ে যাবে। আর যেটাকে দিয়ে করবো, মানে ওরা ভালোবাসে যেটা এই সর্ষে বাটা দিয়ে খেতে, তো সর্ষে পোস্ত, তারপর তোমার একটু সাদা তিল, কাঁচা লঙ্কা, সর্ষের মধ্যে সাদা সর্ষে কালো সর্ষে দুটোই আমি নিয়ে নিয়েছি এক চামচ করে, আর কাঁচা লঙ্কা আর একটুখানি নুন দিয়ে এটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার জাস্ট এই মাছগুলোর মধ্যে আলু আর এইগুলো দিয়ে মিশিয়ে ভালো করে রান্না করে নামিয়ে নেবো। তা দুপুরের লাঞ্চে আজকে ওদের জন্য এটাই মেনু, আমার তো সেরকম কোনো গল্প নেই। যাই হোক, সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে আবার দেখা করব।
তো গুড ইভিনিং। এখন বসেছি একটা বিরাট বড় কাজ নিয়ে। সেই কাজটা হচ্ছে, আমার এখানে আমার একটা জুয়েলারির প্যাকেট আছে, আমি তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। আর নিয়েছি একটা এরকম কালারের নেল পালিশ, এটাকে নিউড কালার বলবো কি না আমি জানি না। এই যে এই যে দেখো, এরকম কালারের একটা নেল পালিশ নিয়েছি। তো কি করব সেটা দেখাচ্ছি, আর জুয়েলারিটার কন্ডিশনও তোমাদের দেখাচ্ছি। অনেক দিন ধরে মাথায় এটা ছিল, কিন্তু এই সন্ধেবেলা হলেই ঝিনুকের পড়তে নিয়ে যাওয়া বা অন্যান্য কাজে কোনোদিনও করে উঠতে পারছিলাম না। তা এখন এই দুটো দিন শিবরাত্রির ব্যাপার, রান্নাবান্নার চাপটাও কম আছে, বাইরে বেরোনোর চাপটাও আমার একটু কম আছে। যদিও টিউশনে যাবে ঝিনুক একটু পরেই, কিন্তু আমি বেরোচ্ছি না। তো ভাবলাম যে তাহলে ঘরে বসে এই কাজটাই করে ফেলি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করি, কারণ এটা তোমাদের কাজে লাগতে পারে। কেন লাগতে পারে একটু বাদেই বুঝতে পারবে। তো এটা নেল পালিশটা, এই যে এইরকম কালারটা। আর আমার জুয়েলারিটা এটা অক্সিডাইজের, গোল্ডেন অক্সিডাইজার আমি কিনেছিলাম, মানে কিন্তু যেই আমি একটা অনলাইন থেকে কিনেছিলাম, যেই সাইটটা থেকে কিনেছিলাম সেটা লোকাল একটা ইয়ে আর কি ডিলার, সে দিয়েছিল আমাকে, কিন্তু কোয়ালিটিটা এতটাই বাজে, এটা জাস্ট একদিন একদিন পরার পর এটার কি অবস্থা হয়েছে তোমাদের দেখাই, দাঁড়াও, এই দেখো, এবারে ভালো বুঝতে পারবে তোমরা। একদিন পরার পর এটার এই কন্ডিশন। এবার আমি যেটা করব সেটা
এই নেল পালিশটা দিয়ে এই পুরোটাই কভার করব, পুরোটা কভার না করলে তো হবে না। এক কোট করে দিয়ে দেখবো এটার কভারেজটা কীরকম আসছে, মানে এটা রিইউজ করা যাবে কি না। যদি দেখা যায় মানে ঠিকঠাক হচ্ছে, কালারটা হয়তো একটু চেঞ্জ হয়ে যাবে, কারণ এটাকে আমি অনেক জায়গায় দেখালাম সিটি গোল্ডের যে দোকানগুলো হয়, যে কোনোভাবে কোনো ওয়াশ করে বা কিছু করে মেটেরিয়ালটাকে ঠিক, কারণ জিনিসটা এতটাই সুন্দর, শেপটা এতটাই সুন্দর, এটার পছন্দ হয়েছিল দেখে। এবং এটার কানের যেটা রয়েছে সেটার সঙ্গে এরকম টানা দেওয়া রয়েছে, মানে একটু ট্র্যাডিশনাল টাইপের শাড়ির সাথে খোপার সাথে এই কানেরটা দুর্দান্ত যায়। তো এটা তোমরা অনেকে দেখেওছো আমাকে, আমার অ্যানিভার্সারি সেলিব্রেট করতে আমরা যখন রয়্যালে গেছিলাম তখন আমি এটা পরেছিলাম, ওই একদিনই পরেছিলাম। কানেরটা তাও ঠিকঠাক আছে একটু, একটা কানের, এই দিকের কানেরটাও খারাপ হয়ে গেছে, কালারটা নষ্ট হয়ে গেছে। তো সেটাই এখন দেখবো, যদি নেল পালিশ দিয়ে এটার কালারটাকে আমি ঠিকঠাক জায়গায় আনতে পারি, তাহলে তোমাদের বাড়িতে থাকা পুরনো এরকম কোনো অক্সিডাইজের জুয়েলারি যেগুলোকে ওরা বলে দেয় দোকান থেকে কালার হয় না বা করা যায় না, নষ্ট হয়ে যায়, সেগুলোকে একটা মানে রিইউজ করার একটা চান্স হতে পারে। তো এটা টোটালটাই আমি চান্স নিচ্ছি, আমি জানি না কতটা কি সাকসেসফুল হব, যাই হবে তোমাদের সামনে হবে। এবার চলো কতটা কাজে দেয় আমার এই বুদ্ধি। কালারটা চেঞ্জ হবে, দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এবং ডবল কোট দিলে আমার মনে হয় জিনিসটা কাজ করবে। একটু সামনে থেকে তোমাদের দেখাই, এই দেখো ডবল কোট দিলে জিনিসটা কাজ করবে। এই যে এরকম জিনিসটা হচ্ছে। তো আমি কিছুটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বিষয়টা কি দাঁড়ালো। এখানে তোমাদের একটা জিনিস বলি, আমি একটা এরকম খোপার কাটা নিয়ে নিয়েছি। কাটা নেওয়ার কারণটা হচ্ছে এই যে যে জায়গাগুলোতে এখানে একটা করে হোল আছে না ছোট ছোট, সেই হোলগুলোকে যাতে আবার মানে ঠিক হয়ে যায় হোলগুলো, সেগুলোর জন্য দেখো
ভালো করে তোমাদের দেখাই, সেইগুলোর জন্য আমি এইখানটা দিয়ে এরকম করে এগুলোকে প্রিক করে দিচ্ছি, তাহলে হোলগুলো আবার মানে আগের অবস্থায় ফিরে আসবে। নাহলে নেল পালিশ তো ওটার ইয়েতে আটকে যাচ্ছে হোলগুলো, যাতে না আটকায় সেই জন্য আমি এরকম করে প্রিক করে দিচ্ছি। এই দেখো, যে সেলার মেয়েটির কাছ থেকে এটা কিনেছিলাম আমি, তাকেও আমি রিকোয়েস্ট করেছিলাম যেটা যদি কোনোভাবে একটু উনি ঠিক করে দেন, কারণ এটার দাম নিয়েছিল, সেটটার দাম নিয়েছিল দুশো টাকার, তো বলেছিলাম, কিন্তু সে বলে দিল যে না, এটা কোনোভাবেই কিছু করা যাবে না, আপনি ঘাম লাগিয়ে ফেলেছেন। কিন্তু যখন আমি কিনি তখন সে এটা আমাকে বলে একেবারেই দেয়নি যে <laughs> মানে একদিনের জন্য কোনোভাবে ঘাম যদি একবার লেগে যায় এটার ফাংশানটা নষ্ট হয়ে যাবে, তো সেটা সে বলে দেয়নি, যার ফলে আমিও বিষয়টাকে অতটা গুরুত্ব দিইনি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আর একটু ভালো করে, আগে একটু করে নিই আর একটু। তো এই দেখো, এটা মোটামুটি সে কালো ভাব যেটা হয়েছিল সেটা উঠে গিয়ে এইরকম একটা ব্যাপার দাঁড়িয়েছে। তো একেবারে পরা যাবে না তা না, বিষয়টা এই দেখো, দেখ সামনে থেকে দেখাচ্ছি তোমাদের, যে কালো ছোপ ছোপটা হয়ে গেছিলো সেই কালো ছোপটা আমার উঠে গেছে। তো মোটামুটি একটু হলেও রাস্তায় আমি পরে বেরোতে পারবো, যেটা একদমই বেরোতে পারছিলাম না। তো এইটা হচ্ছে এটার মোটামুটি কন্ডিশন। আরেকটু ভালো করে আরেক কোট আমি করব। তাই এই হ্যাকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি তোমাদের উপকারে লাগে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। কমেন্ট করে অবশ্যই জানিও কাজটা ঠিক হলো না ভুল হলো, কারণ এখনও আমি দেখতে পাচ্ছি যে এই যে দেখো তোমাদের দেখাচ্ছি ক্লোজ থেকে, এই যে এই যে জয়েন্টগুলো মানে নেল পালিশ দিয়ে যেহেতু করেছি, এই যে এই যে ইয়েগুলো হোলগুলো আছে ছোটো ছোটো, সেগুলো কিন্তু একটু একটু ভরাট হয়ে গেছে। তো সেগুলো নেল পালিশটা মানে শুকিয়ে যাওয়ার আগেই আমাকে এই জায়গাটা ক্লিন করতে হবে। তো এইরকম একটা ইয়ের সাহায্যে মানে কাঁটার সাহায্যে আমি করছি, এই যে কাঁটাটা দিয়ে পরিষ্কার করছি। তা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা নিজেরা বাড়িতে যদি কোনো জুয়েলারির অবস্থা একদম কালো কালো হয়ে যায় তো সেটা দেখতে পারো একবার ট্রাই করে। তা আমারটা কিন্তু মোটামুটি একটা লুকে দাঁড়িয়েছে, এগুলোও আমি করব।
এগুলো হচ্ছে এটার আগের কালার, কালারটা টোটালি চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটা মানে সিলভার কালার টাইপের এসছে, কারণ আমার নেল পালিশটাও এই টাইপেরই কালার ছিল, তো সেই জন্য এইরকম একটা কালার চলে এসছে। আর কালো ছোপটা কিন্তু উঠে গেছে, যেটা মেন আমার কনসার্ন ছিল যে কালো ছোপটা না উঠলে আমি পরতে পারতাম না, তা সেটা কিন্তু হয়েছে, কালো ছোপটা উঠে গেছে। তো তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে আবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শিব চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। শিবরাত্রি ব্রত সবাই খুব মজা করে আনন্দ করে পালন করো। মজা করে এই জন্য বললাম কথাটা, যে দুঃখ করে কষ্ট করে শরীরকে কষ্ট দিয়ে করো না, আনন্দ মনে যেভাবে করতে পারবে সেভাবেই করো। তাতে করে দুটো বিস্কুট খেলে কোনো শিব ঠাকুর মনে হয় না খুব একটা রাগ করবে। তো চলো টাটা, নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, গুড নাইট।